Friends, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমার দীপিকাস ব্লগে অনেক দিন পর একটা ব্লগ। সো কারণ আজকে অনেক স্পেশাল ডে। আজকে কি কি আছে? আজকে আছে ভ্যালেন্টাইন ডে, সরস্বতী পুজো। আর আমাদের পার্টনার নেই, আমার পার্টনার নেই, পার্টনার হলো ঘুমাচ্ছে, তো ওকে নিয়ে যায় না।
আমাদের
তো কি করবো, আমরা দুজনেই ম্যাচিং ম্যাচিং করে ড্রেস পরে নিয়েছি।
আর যারা যারা মিঙ্গেল তাদের জন্য ভ্যালেন্টাইন।
আমরা দুজনেই ম্যাচিং করে ড্রেস পরে নিয়েছি, কারণ আমারও পার্টনার নেই, ওরও পার্টনার নেই, তো আমরা দুজনেই এখন পার্টনার, ঠিক আছে? তো চলো আজকে আমরা ঘুরু ঘুরু দিতে যাচ্ছি, আর পুজো গিয়ে কি কি করব না করব সব তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওর সাথে জুড়ে থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। তো চলো। তো আমি একদম হলুদ পরি সেজে বেরিয়ে পড়েছি, আমি আর দিদি। আর দিদির ঘরের পাশে একটা খুব ইউনিক একটা পুজো হয়েছে, তো সবার প্রথম সেখানেই যাব। আর যাব মানে চলে এসেছে। এখানে কিছু কিছু মূর্তির সাহায্যে রামের কিছু কিছু দৃশ্য তুলে ধরেছে, যেমন সব হনুমানগুলো মিলে একটা সেতু বন্ধন তৈরি করেছে। এটা এখানের মধ্যে তুলে ধরেছে। সব পাথরের মধ্যে রাম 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 লেখা আছে। যখন রাম লক্ষ্মণ সীতাকে সেতুবন্ধন পার করানোর জন্য এসেছিল, সেই দৃশ্যটাই আর কি। তো এখানের মধ্যে সব হনুমানগুলো আছে আর কি সাথে। আমি সেই ঘটনা ভালো করে জানি না, যতটুকু শুনেছিলাম মা দিদির কাছে সেটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানের মধ্যে
अच्छा ठीक है, मत छो, नहीं छूऊंगी।
তো এখানে যেহেতু রামের কিছু কিছু দৃশ্য তুলে ধরে রেখেছে, তো রামের এই সং লাগানো ছিল, তাই আমি আমার নিজের ভয়েসে ভিডিওটা করছি, কারণ কপিরাইট আসবে সেজন্য। তো এখানে রয়েছে রাম, আর তোমরা দেখতেই পাচ্ছ পুরো অযোধ্যার রামের মতনই কপি করে রেখেছে। এখানটায় পুরো সেম টু সেম করার চেষ্টা করেছে। সেম টু সেম যেহেতু হয়নি, তথাপিও সেম টু সেম কিছু কিছু বানানোর চেষ্টা করেছে। আর এখানে রয়েছে রাম মন্দির, মানে এটা একটা পর্দার সাহায্যে দেখানো হয়েছে। আর এখানে একটা সরস্বতী মায়ের মূর্তি। তো এক এক করে আমরা কয়েকটাই সরস্বতী মায়ের মূর্তি দেখেছি ঘুরতে ঘুরতে। সব থেকে বেশি ভালো লেগেছে বাজার, মধ্যবাজারের সরস্বতী মায়ের মূর্তি, যেটা সিংহাসনের মধ্যে বসে আছে। তো এখানে আমি রোজ দেখে খুবই ভালো লেগেছিলো, আমি দিদিকে প্রপোজ করা স্টার্ট করেছিলাম।
Hi, I love you. Accept করলি না কেন? অ্যাকসেপ্ট করবি না তুই আমার ভালোবাসা? এই ভালোবাসা তো।
তো দিদি আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করেনি, কারণ ওর আগেই বিয়ে হয়ে গেছে। বলছে কি না আমার পার্টনার আছে, আমি ওকেই বলবো I love you two, তোকে বলবো না আর কি। তারপর আমরা চলে এসেছি ওমেন্স কলেজের সামনে। ওমেন্স কলেজের প্যান্ডেলটা খুব সুন্দর ছিল, সেখানেই প্রণাম করে রাস্তা থেকে দেখা যাচ্ছিলো খুব সুন্দর প্যান্ডেল, তবুও আমরা ভিতরে গেলাম আর কি দেখার জন্য মূর্তিটা। তো তারপর আমরা সেখান থেকেই যখন কালীবাড়ির দিকে রওনা দিলাম, সাইডে ক্লাবে পুজো হয়েছিল, সেটা লাইটিং করে রেখেছে, সেটাও খুব সুন্দর একটা লাইটিং করেছিল। তো সেখানে মূর্তিও খুব সুন্দর, মানে দেখো মা কি সুন্দর বসে আছে সিংহাসনের উপরে। তারপর আমরা কিছুটা যাওয়ার পর দেখলাম যে খিচুড়ি লাবড়া খাওয়ানো হচ্ছে, যেটা আমাদের সব থেকে ফেভারিট। পুজোর যত কিছু খাই, সে খিচুড়ি না খেলে মনে হবে না পুজো ঘুরেছি বলে। তো খিচুড়ি দেখি প্রথমে খিচুড়ি খাওয়া স্টার্ট করে দিয়েছি দুই বোন মিলে। আর এখানে দেখো খিচুড়ি লাবড়া দুটোই কি সুন্দর দেখতে, কাকুটা আমাদের দিল, পরে আমরা খেয়েছি, অনেক টেস্টি ছিল, সত্যি অনেক টেস্টি ছিল। তো খিচুড়ি খেয়ে আর আমাদের যে সব থেকে ইমোশন, লামডিংয়ের সব মানুষের ইমোশন আর সব থেকে ভালো লাগা একটা জায়গা, সেটা হলো লামডিং কালীবাড়ি। তোমরা আমার সব ব্লগেই পাও, হয়তো যে কোনো পুজোতেই পাও। তো আমরা এবার চলে এসেছি লামডিং কালীবাড়ির সামনে, আর মানে কালীবাড়ির ভেতরেই ঢুকে পড়েছি, কি সামনে বলছি। আর এটা ছিল কালীবাড়ির মূর্তি। তো কালীবাড়ির এক নজর দেখো, আমি আর দিদি দুজনেই কয়েকটা ফটোশ্যুট করলাম। ফটোশ্যুট করে এবার চলে এসেছি প্রণব বিদ্যাপীঠ স্কুলে। এই স্কুলে পুজো নাকি এইবার সব থেকে সেরা হয়েছে। সব স্কুলের স্টুডেন্টরা মিলে অধিবাস দিন শাড়ি পরে মাকে নিয়ে এসেছে, আর খুব সুন্দর সুন্দর সেলফি পয়েন্ট বানিয়েছে, আরও খুব খুব জিনিস বানিয়েছে। তবে যাই হোক, ভালো লেগেছে। আর এখানে মায়ের মূর্তিটা খুব ছোট ছিল, তবেও মানে একটা কিউট ছিল। তো এখানে রয়েছে সব থেকে লামডিংয়ের যত কলেজ স্টুডেন্ট আছে সব থেকে ভালো, মানে ভালো লাগা একটা জায়গা। তো আমরা চলে এসেছি আমাদের কলেজে, যেখান থেকে আমরা শিক্ষিত হয়ে বেরিয়েছি, মানে শেষ পড়াশোনা করে বেরিয়েছি। তো যাই হোক, তো সেখানে প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল, একদম lighting, lighting, lighting. কিন্তু আমার এত ডিজে লাইটিং ভালো লাগে না যেহেতু, তবেও ভালো লেগেছে বলেই বলবো। তো ডিজে লাইটিংয়ে কিছুক্ষণ আনন্দ উপভোগ করলাম কলেজের ভেতর। আর কলেজের ভেতর থেকে বের হয়ে কিছু খাবো, তারপর বাড়ির উদ্দেশ্যে যাব। যেহেতু আজকে সরস্বতী পূজা, কিন্তু আজকে তো সরস্বতী পূজা, আজকে ঠান্ডা থাকলেও কারো ঠান্ডা লাগবে না, এটা তো নিয়ম, সবাই জানো। তবে লামডিং কলেজের প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল, আমি বারবার সব কিছু দেখছিলাম। তো খেয়ে দেয়ে বাড়িতে চলে এসেছি। আর আজকের ব্লগটা এইটুকুই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe করো। টাটা, বাই বাই, সবাইকে ভালো থেকো, সুস্থ থাকো, বলছি বাই বাই।